বেরিয়ে পড়েছি, পড়বো আবার, রেডি হয়ে গেছি। দেখো সাড়ে পাঁচটা বাজে, যাচ্ছি এক জায়গায় মার্কেটিং মার্কেটিং সত্যি কথায় খুব টায়ার্ড, কিন্তু আজকে বেরোতেই হবে, কারণ ওই যে বেড়াতে যাব, বেড়াতে যাওয়ার শপিং। তো এরপরেও যেতে পারতাম, কারণ এরপরে মেয়ে বলছে পুজোর ভিড় শুরু হয়ে যাবে মা, তো চলো এখনই মার্কেটিং করে নিয়ে আসি। তো যাবো একটু কাস্টমারায়। তো তার আগে ভাবলাম একটা ভিডিও ছাড়ি, দুটো ভিডিও দেখেছি, দেখে খুব টায়ার্ড, আজকে ঘুমিয়েছি অনেকক্ষণ, ভীষণ টায়ার্ড লাগছে, তবুও বেরোতেই হবে। তো দেখলাম আজকে বিশেষ করে মিতু তানিশের একটা ভিডিও দেখলাম, ভিডিও টাইটেলে দিয়েছে ও, টাইটেলটা দেখেই কম বেশি দেখি ভিডিও, একদম দেখি না তা না, দেখি, আমার ভালো লাগে ওদের ভিডিও দেখতে। আমি সেই টিনা সেন ফেক আইডি, আজকে হাসি পেলো সত্যি কথা, মানুষ কন্টেন্টের জন্য কি অবস্থা হয় না। হ্যাঁ বলতে বাধ্য হচ্ছি, কারণ সত্যি কথাই মিতু তানিশের চ্যানেল দারুণ চ্যানেল, দুটো পুচকিকে নিয়ে পুচকুকে নিয়ে মিতু তানিশের দারুণ সুন্দর একটা জীবন। দুটো বাচ্চাই একদম ছোট্ট, দুটো বাচ্চাই ভীষণ কিউট, বিশেষ করে মিতাংশের তো আমার কথাগুলো এত ভালো লাগে, এত দুষ্টুমি লাগে, কিন্তু সেখানেও ওরা একটুখানি কন্ট্রোভার্সি ছোঁয়া দিয়ে গেছে। কেন বললাম? কারণ হচ্ছে এই টিনা সেন অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কমেন্ট বক্সে এসেই উত্তেজিত করেছিল কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, না আমাকে কোনো পজিটিভ ভিডিও কমেন্ট করেনি। তো দুটো একটা যদি করেও থাকে সেটা পরে বা প্রথমে আমার আমি ও দেখিনি, কিন্তু আমার মনে হয় না, আমার কাছে সব কমেন্টগুলোই আছে, একটার পর একটা নেগেটিভ কমেন্ট করেছে এবং উত্তেজিত করেছে। এবং এই টিনা সেনের এত সময় আজকের ডেটে মনে হচ্ছে যে এই টিনা সেন টোটাল কন্ট্রোভার্সি জোনে, টোটাল বলতে আমার যতটুকু চোখে পড়েছে আমার কমেন্ট বক্সে, পায়েলের কমেন্ট বক্সে, অর্পিতার কমেন্ট বক্সে টোটাল কমেন্ট করেছে এবং রীতিমতো ভিউয়ার্সদের সাথে বাকবিতণ্ডা মানে কনভারসেশন করেছে, প্রশ্ন করেছে, উত্তর দিয়েছে, উত্তর দিয়েছে, প্রশ্ন করেছে, এরকম করেছে এবং ঝগড়া করেছে এই টিনা সেন। তা এতটা সময়, অথচ আমি আজকে যেটা দেখলাম দেখলাম মিতুরও কমেন্ট বক্সে সেই টিনা সেন আছে। তাহলে বলতে পারো একজন সাধারণ ভিউয়ার্স তার এতটা সময়, সে এতটা এফোর্ট, এত, তাছাড়াও ব্লগার ব্লগে ব্লগিং ভিডিও তো দেখে, যেমন কল্পনার ভিডিও দেখে, কল্পনার দিদির ভিডিও দেখে, আমাদের প্রিয়ারও বাবারে আমাদের বলে ফেললাম, প্রিয়ার ভিডিও দেখে, এটা তো ন্যাচারাল, না দেখলে আমাদের কন্ট্রোভার্সি চ্যানেলে সে প্রশ্ন কী করে করবে, জানবে কি করে, ওদের ভুল ত্রুটি ঠিকগুলো তুলে ধরবে কি করে। তো যাই হোক, এত সময় একজন সাধারণ ভিউয়ার্সের, এটুকু বললাম, কোনো নেগেটিভ কথা না। তো মিতু আজকে একটু খেলেছে, আমি সেই টিনা সেন টাইটেলে দিয়ে থামনেলে দিয়েছে, তাই ওর থামনেলটা দেখেই অ্যাকচুয়ালি ঢুকলাম ওর ভিডিওতে। তাছাড়াও ওর ভিডিও আমি দেখতেই যাই একমাত্র ওই পুচকি দুটোকে দেখার জন্য। তো দেখলাম তারপরেও কল্পনা ভিডিও দিয়েছে, কল্পনার চতুর্থ পঞ্চমী ষষ্ঠীর দিন, আজকে বোধহয় ওদের আজকে বোধহয় এগারো দিন সম্ভবত, কারণ ভিডিও দেখলাম হচ্ছে ছন্দার, যেহেতু এইগুলো নিয়ে ভিডিও করি এখন এদের তো দেখি, ছন্দার ভিডিও নিয়েও কিছু বলবো, ছন্দাকেও কিছু বলবো। ছন্দার ভিডিও দেখলাম আজকে হচ্ছে দশম দিন, মানে ওদের দশহারা, দশেরা একটা হয়, যেমন পাঁচ দিনের দিন ওদের ভৈরব পুজো দিয়ে তারপরে অন্নগ্রহণ করে, মানে হবিষ্যি হয়, সেরকম দশ দিনের দিন দশেরা মানে দই চিড়ে মুড়ি খায়, এবং আজকে এসছে, তার মানে আজকে এগারো দিন। আর ওদিকে প্রিয়ারানী ভিডিও দিতে পারছেন না, কারণ উনি সময় পাচ্ছেন না, হয়তো কাছাকাছি আছে, তারপরে মানসিকতাও নিচ্ছে না। আজকে একটা ছোট্ট আপডেট দিয়েছে, কারুর কথায় না, আমি ইচ্ছাকৃত আমার মানসিকতা ভালো নেই তাই ভিডিও দিচ্ছে না, কারণ কালকে বোধহয় দশ দিন গেছে ওর বাড়িতে, দশ দিন ওরও একটা কাজের চাপ আছে, দেখতে পাচ্ছ তোমরা যে কাজে কাজের কতটা চাপ বুঝতে পারছো, একটা হবিষ্যি গোছানো টোছানো, কারণ কল্পনা আটকা পড়েছে। সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কোথা থেকে শুরু করবো বুঝতে পারছি না, কারণ অনেককে নিয়েই বলবো আজকের এই ভিডিওটা। তা প্রথম থেকে ছন্দাকে নিয়ে বলি। ছন্দা একটা কথাই বলবো, তোমরা যদি ফ্যামিলির ফ্যামিলিকে ইচ্ছাই বলবো, ফ্যামিলির যদি তোমাদের মানুষদের নিয়ে সোশ্যাল মিডিয়াতে এসে নিন্দা করো বা নিন্দার কথা বলো বা দোষ ত্রুটিগুলো তুলে ধরো, আমরা কিন্তু বলতে বাধ্য হবো, কারণ এটা কন্ট্রোভার্সি চ্যানেল। আমি তোমাদেরকে অনেক দিন ধরে ফলো করছি, দেখছি তুমি কিন্তু দিনের পর দিন তোমার হাজব্যান্ডকে ছোটো করছো। তোমার হাজব্যান্ড কোনো কাজ করে না, সেটা কিন্তু আমরা দেখছি, কাজ করে না। এই মানুষটাকে ভালোবেসে চলে এসেছিলে না হাত ধরে, অনেক ইতিহাস, অনেক ঝড় বইছিল না, আজকে এই মানুষটা চলে হাত ধরে চলে নিয়ে এসে তাকে কাজ করাতে পারছো না কেন? পারছো না কেন? আজকে বলছো তার ফোন ফোনটা খারাপ হয়ে গেছে, সেই জন্য তুমি পাঁচশো হাজার টাকাও দিতে পারবে না, কারণ তোমার ফোন সে ধরে না কেন? আজকের ডেটে সেই কথাগুলো কেন বলছো? দেখো তুমি বলছো, আমরা বললে দোষ হয়ে যাবে। যদিও আমি আবারও বলছি, তোমার ভিডিও আমি কিন্তু খুব ভালোবাসি, কিছু কিছু ভিডিও আমার ভালো লাগে, কিন্তু যখন অন্যায় দেখব তখন কিন্তু আমি অকপটে বলে যাব, অকপটে বলে যাব। তুমি দিনের পর দিন তোমার স্বামীকে কিন্তু ছোট করছো, আর আমরা কি দেখছি না যে বয়স্ক মানুষটা কাজ করছে, ই গুলিয়ে বাথরুমে দিচ্ছে, অথচ তোমার হাজব্যান্ড ফোন সারাতে চলে গেছে, যার বাবা কাজ করছে, আমরা তো দেখছি এগুলো। তো যাই হোক, তুমি তুলে ধরলে আমরা কিন্তু তার বিশ্লেষণ করব। সত্যি কথা, এই স্বামী একদমই কাজ করে না, কাজ করাও ছেলেটাকে দিয়ে, কাজ করাও, এখানে এসে বললে হবে না, ঠিক আছে? জুয়ের বাবাকে কাজ করাও। একটা পুরুষ এইভাবে বসে থাকতে পারে না যদি তার চাহিদা থাকে, মানে সংসারের চাহিদা থাকে, দেখছে বউ ইনকাম করছে, তাই তো, তাহলে তাকে বোঝা বুঝি। আর তুমি যদি দিনের পর দিন তুমি সোশ্যাল মিডিয়াতে বলতে থাকো, তাহলে তারও কিন্তু একটা মান সম্মানে লাগে, মান সম্মানে লাগে। প্রত্যেক মুহূর্তে যদি বলতে থাকো সে কাজ করে না, সে কুড়ে, আত্মসম্মানে কিন্তু লাগে। আর তুমি কী করছো, তোমার স্বামীকে দিনের পর দিন ছোট করছো। এটা করো না, এটা করো না। যখন আমরা বলবো না তখন নিতে পারবে না, তখন ভালো লাগবে না। তুমি কিন্তু বলছো, কোথায় বলছো? সোশ্যাল মিডিয়াতে বলছো। তো যাই হোক, তোমার ভিডিও থেকে জানতে পারলাম যে তোমাদের কি দশেরা, দশ দিনের দশ দশ দশা না দশেরা, যাই হোক পুরোটা দেখতে পারলাম, কারণ প্রিয়া ভিডিও দিচ্ছে না জন্য প্রিয়ার ব্যাপারটা জানতে পারছি না। দেখতে পেলাম তোমাদের দই খই মুড়ি চিয়ে খাওয়ার একটা নিয়ম দেখলাম ঠাকুমার বাড়িতে, দুটো বাড়িতেই কাজ করতে হচ্ছে। আর সত্যি কথা সেটা দেখে বুঝতে পারছি যে প্রিয়ার কতটা জার্নি যাচ্ছে, কারণ এই এই ব্যাপারটা তো তুমি বললে দু বাড়ি তুমি বললে দু বাড়িতেই তোমাদের খেতে হবে, তো খেতে হবে মানে অ্যারেঞ্জও করতে হবে। মানে দই খই দেখলাম প্রচুর লোকজন তোমার ঠাকুমার শাশুড়ি বাড়িতে, কারণ ওরা পাঁচ ভাই, শুনেছি পাঁচ ভাই মানে পাঁচটা কাকা শ্বশুর তোমাদের, তাদের বউ টো আছে, তাদের ফ্যামিলি আছে, প্রচুর লোকজন। শ্রাদ্ধের অনুষ্ঠানের এই দেখলাম। হ্যাঁ, তোমার ভিডিও দেখে এই পেলাম। একটা কথা বলবো, কাঁচা ধোয়ার কথা, তুমি কাছাকাছি করে মশারিটা আবার ইউজ করলে, আমাদের মধ্যে কিন্তু সেটা করে না, যতক্ষণ না শান্তির জল না দেবে ততক্ষণ কাছাকাছি করে সেগুলো ব্যবহার করে না। আমরা কাছাকাছি সেগুলোই করি যেগুলো আর দরকার হবে না, মানে আপাতত দু তিন দিন, আজকে দশ দিন, আরও দুদিন, আর একদম লাস্টের দিন আমরা যেগুলো নিত্য ইউজ করি সেগুলো কাছে। যাই হোক, তোমাদের নিয়মের মধ্যে এটা তোমরা যেটা ভালো বুঝবে, বাড়িতে লোকজন আছে তাই বললাম যে তুমি কেচে মশারি ইউজ করলে তাহলে সেই ওষুধের মধ্যেই মশারিটা ইউজ করলে, বলে দিলাম এটুকু। এইটুকু থাকলো শুধু ছন্দার জন্য। আর ছন্দার ব্লগ দেখেই সত্যি কথা অনেকটা আমরা আপডেট হচ্ছি। খুশকে দেখতে পাচ্ছি এক নজর, টুলটুল, টুলটুল নামটা দারুণ দিয়েছে, টুলটুল করে তাকায়। আমার দিদির ছেলের নাম টলটল, কারণ ছোটোবেলায় এত বড় বড় চোখ ছিল আর টলটল করে তাকাতো, ওই জন্য টলটল বলে ডাকতো। তা ওর নামটা আর আমার দিদির ছেলের নামটা মনে পড়লো যে টুলটুল করে তাকায়, তাই টুলটুল। তো যাই হোক, এবার আসি কল্পনার ভিডিও। কল্পনার আজকে ভিডিও দেখলাম, ও চতুর্থী কিংবা পঞ্চমীর দিন থেকে ভিডিও দিয়েছে। যাই হোক, দু তিন দিনের পর থেকে ভিডিও দিয়েছে। দেখলাম ওর বাপের বাড়ি দিতে তিন চারটে ভিডিও এক করে দিয়েছে, কারণ সত্যি কথা এখন ভিডিও হয়তো করতে পারছে না, আটকা পড়ে গেছে ভেজা কাপড়ে থাকতে। শোনো একটা কথা বলি, শরীর বাঁচিয়ে কিন্তু মানুষ, তবে এখন অনেক উন্নত হয়েছে, অনেকেই আমাদের তো লাল কাপড় মানে লাল পাড় শাড়ি পরে, অনেকেই কিন্তু ভেজা কাপড়ে থাকতে হয়, কিন্তু অনেকেই কি করে ভেজা কাপড়টা খুলে শুকিয়ে নিয়ে একটা পুরনো ম্যাক্সি পরে, যেটা পরবর্তীতে ফেলে দেয়, ম্যাক্সি পরে শুকিয়ে নিয়ে আবার ওই কাপড়টা পরে নেয়। যাই হোক, দেখলাম তুমি আটকা পড়ে গেছো প্রথম দুই দিন, হয়তো তোমার হাজব্যান্ড, দুই ভাই আর মা এক জায়গায় ওই ওর ঘরে প্রিয়ার মানে শ্বশুর যেখানে দেহ রেখেছেন সেখানেই শুয়েছিল, তারপরে ও চলে এসছে। প্রিয়াও এক একা রয়েছে বাচ্চা দুটোকে নিয়ে, যদিও পাশাপাশি ঘর, প্রিয়ার হয়তো অসুবিধা হচ্ছে না। তো দেখলাম কাজ বাজ দেখলাম, অনেকটাই দেখলাম ভালো। এইভাবেই দেখো এত সুন্দর ব্লগ, যেখানে কোনো নেগেটিভিটি নেই সেখানে কিছু বলার নেই, ভালো লাগলো, কোনো নেগেটিভিটি নেই, সুন্দর করে কাজটা তোলো তোমরা, এটুকুই শুধু বলবো। প্রিয়ার ভিডিওর এক একটুখানি দিল, কেন দিতে পারছে না, অবশ্যই কর্মব্যস্ততা আছে দুটো বাচ্চাকে নিয়ে, তারপরে সমস্ত অ্যারেঞ্জ করতে হচ্ছে ওকে, মানে এই যে দশ দিনের যে দশা, তারপরে যেহেতু আজকে ভিডিওটা এসছে মনে হচ্ছে ওরও এটা কালকের একটা শর্টস, দশা, তারপরে এই যে হবিষ্যি সব গুছিয়ে দেওয়া, ফল বানিয়ে দেওয়া, তারপরে ওদের দেখলাম ফল বাইরে দেওয়া যায় না, কিন্তু আমার মনে হয় ছন্দা তো বাড়ির মধ্যেই, বাড়িরই বউ। তো যাই হোক, মানে কল্পনার ভিডিওতে দেখলাম যে আস্ত ফল দেওয়া যায় না, জানি না এটা আমাদের মধ্যে নেই। তারপরে ফল বানিয়ে দেওয়া, এই যে মানুষ আসলে তাদের ফল বানিয়ে দেওয়া, এই সময় তো প্রচুর মানুষ হয় আসে, তাদের সাথে কথা বলা, ফল বানিয়ে দেওয়া, এগুলো তো আছেই। প্রিয়ার সাথে, তার সাথে দুটো বাচ্চা আছে, তারপরে প্রচুর কাছাকাছি। তো যাই হোক, প্রিয়া বললো তেরো দিন বাদে ভিডিও দেবে, তথাস্ত মেনে নেবো, কিন্তু আমার মনে হয় ওর চ্যানেলের জন্য, ওর ভিউয়ার্সদের জন্য এই এইগুলো ভিডিওগুলো দেওয়া উচিত, আমার মনে হয় এটা। কিন্তু ও যখন সিদ্ধান্ত নিয়েছে, ওর যখন ভালো লাগছে না, মনটা ভালো নেই, তাহলে ও যেটা নেবে, সিদ্ধান্ত নেবে, সেটাই আমাদের মেনে নিতে হবে। তো দেখা যাক, ভিডিও যখন করেনি, ভিডিও করলেও দিয়ে দিত, ভিডিও যখন করেনি ও নিজেই বললো আমি ভিডিও করছি না। তবে ভিডিও, তবে প্রিয়া একটু কথাই বলবো তোমাকে, একটা কথাই বলবো, শ্যুটগুলো করে রাখো, সে যবে পারো, যবে মন ভালো হয়, যদি মনে হয় দেবা দেবে, না দেবে না দেবে, কিন্তু তুমি যে কাজগুলো করছো সেই শ্যুটগুলো করে রাখো, এইটুকু শুধু বললাম। তো চলো এবার আসল জায়গায় চলে আসি। ওই যে আমি টিনা সেন ফেক আইডি, মানে মিতু, মিতুর একটা ভিডিও দেখলাম। হ্যাঁ, মিতার মিতুর ভিডিওতেই যে বললাম, ওর ভিডিওতে খাওয়া দাওয়া, সত্যি কথা প্রচণ্ড টাফ জার্নি, সেটাও চেহারা দেখলেই বোঝা যায়। ওর প্রথম বাচ্চাটা হওয়ার পরেও এরকম চেহারা হয়ে গেছিলো, হয়তো সেইভাবে মানে খেতে পারে না ও, সত্যি খুব চোখে লাগার মতো চেহারা খারাপ। আর এখন তো দুটো বাচ্চা, তবুও ওর শাশুড়ি অনেকটা কেয়ারি এবং ওর শাশুড়ি বৌমার বন্ডিং খুব ভালো, বাচ্চাগুলোকে দেখে, সেই জন্য একটু রিলিফ পায়। তারপরে তো আমাদের তানিশ আছেই। কিন্তু ওই যে আজকের একটা ইসে বলছে, ওর কমেন্ট বক্সে গিয়েও নাকি ওকে বলেছে যে টিনা সেন নাকি ওর ফেক আইডি। সত্যি কথাই অবাক লাগলো শুনে, সত্যি কথাই অবাক লাগলো। টিনা সেনের ফেক আইডি মিতুর হবে কেন? কারণ কারণটা বলছি, কারণ মিতুর সঙ্গে প্রিয়ার খুব ভালো সম্পর্ক। এখন অ্যাট প্রেজেন্ট কেমন সম্পর্ক আমি জানি না, হতে পারে ওর ননদের যা, কিন্তু ননদের থেকে ওর সাথে প্রিয়ার ভালো সম্পর্ক ছিল, মানে মিতু আর প্রিয়ার ভীষণ ভালো একটা সম্পর্ক। এবং সেটা যারা পুরনো ব্লগ দেখো ওদের অবশ্যই জানো, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। এবং ওদের প্রচুর ভিডিওতে ওদের দুজনের আছে, ওদের রিলস আছে, সব আছে। সেখান থেকে বোঝা যায় মিতু আর প্রিয়ার একটা সুসম্পর্ক। হ্যাঁ, তানিশকে নিয়ে একটা বাজে কমেন্ট, কে একটা বাজে কমেন্ট করলো, একটা অ্যালিগেশন দিল, তাই নিয়ে আমার মনে হয় না ওদের পরিবারে কোনো আঁচ লেগেছে, মানে মিতুর পরিবারে আর প্রিয়ার পরিবারে, আমার মনে হয় না, আমার মনে হয় না। তো যাই হোক, সেখানে দাঁড়িয়ে বলবো যে এটা আমি তো হান্ড্রেড পারসেন্ট বলতে পারি যেটা মিতু বা তানিশের ফেক আইডি হতেই পারে না, এটা হতেই পারে না। যে কমেন্টটা করেছে একদম নির্বোধ, আর পুরনো ভিডিওতে কমেন্ট করেছে একদমই নির্বোধ। তবে একটা কথাই বলবো, মিতু তোমাকে কমেন্টটা তোমার তুলে দেওয়া উচিত ছিল, তাহলে অন্তত দর্শক দেখতো যে কে তোমাকে এই কমেন্টটা করেছে, সেই আইডিটা আর কোথায় কোথায় গিয়ে কমেন্ট করেছে আমরা একটু দেখতে পেতাম যে কোন আইডি তোমাকে এইভাবে খোঁচা দিয়েছে, যে তো ওইটা তোমার আইডি, তুমি ফেক আইডি দিয়ে প্রিয়াকে করছো, এটা কোনোদিনই সম্ভব না। আর মিতু একটা ঠান্ডা মেয়ে, মিতু তানিশ দুজনই একটা ঠান্ডা মেয়ে, আর তানিশ তো করবেই না এই ধরনের কাজ, কারণ একটা বড় ব্লগার। আর আমার মনে হয় না এত সময় আছে ওদের দুটো বাচ্চাকে নিয়ে যেভাবে, আর তার মধ্যে মিতু জ্বর, এখন জ্বর, যদিও আইডিটার কথা বলছি, এখন জ্বর, তাই নিয়েও কিন্তু আপডেট দিয়েছে। তো চলো, এখানে এসেও তানিয়া টিনা সেন কিন্তু কমেন্ট করতে ছাড়েনি, এখানে এসে কমেন্ট করেছে। আপনাকে কি আমি কমেন্ট করেছি? আচ্ছা এটা বলছি বলছি হ্যাঁ, একটু তাড়া আছে তো, নিচে গাড়ি বেরিয়ে গেছে, বেরোবো, খুব তাড়া আছে, এই জন্য মাইন্ডটা অন্যরকম রয়েছে। তো এখানে লিখেছে, হ্যাঁ রে হায় রে ভগবান, মানে তানিয়া দূর ব্যাংক, টিনা সেন ওখানে গিয়ে কমেন্ট করেছে, তার মানে বুঝতে পেরেছো সব দিকে কিন্তু এই টিনা সেনের সেন যিনি, তিনি কিন্তু প্রত্যেকের ভিডিওর দিকে একদম বড় বড় চোখ করে তাকিয়ে থাকে, কে ওনাকে নিয়ে কী বললো, কোথায় ওনাকে নিয়ে ভিডিও হলো, বুঝতে পেরেছো? বর্তমানে এখন আমাদের কাউকে কমেন্ট করে না, আমাকে করে না, এবার আমি কারণ কমেন্ট বক্স দেখিনি, আমাকে বর্তমানে এখনও এখন আর করে না, কিন্তু দেখছি এই যে লিখেছে, হারে ভগবান তোমা তোমাদেরকেও জড়াচ্ছে আমার আইডির সাথে, হাসবো না কাঁদবো, এতদিন জানতাম ভিডিও করলে ভাইরাল হয়ে যায়, আমি যে পয়েন্টে পয়েন্টে কথা বলি এত ভাইরাল। হ্যাঁ, টিনা সেন এখন ভাইরাল হয়ে গেছে, তার মানে বুঝতে পারছো যে এমন পয়েন্টে পয়েন্টে কথা বলেছো যে ভাইরাল হয়ে গেছো, ভাইরাল হয়ে গেছে। তুমি পয়েন্টে পয়েন্টে কথা বলেছো আর আমি উত্তর দিয়েছি, তোমার জয়েন্টে জয়েন্টে লেগেছে, সেই জন্য তুমি ভাইরাল হয়ে গেছো, বুঝেছো? এমন কিছু পয়েন্টে পয়েন্টে তুমি কথা বলতে পারোনি, সেই জন্য তোমাকে এখন প্রিয়ার কমেন্ট বক্সে মানে মানে এই জয়েন্টে জয়েন্টে ব্যথা লাগার পরে তোমাকে পজিটিভ কমেন্ট করতে হয়েছে, এত জয়েন্টে পেন হয়েছে তোমার, তুমি পয়েন্টে পয়েন্টে উত্তর দাওনি, কথা বলনি, আমরা জয়েন্টে জয়েন্টে ব্যথা লাগার উত্তর দিয়েছি আমি অন্তত, সেই জন্য তোমাকে ই দি ক্লারিফিকেশান দিতে আসতে হয়েছে এবং কমেন্ট তুলে তুলে তোমাকে কমিউনিটি পোস্ট দিতে হয়েছে। তুমি একজন সাধারণ ভিউয়ার্স, তোমার ইন্টেনশনটা কি, তোমার ইন্টারেস্ট কি, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? এই জন্য করতে হয়েছে। তো তার উত্তরে একজন লিখেছে, আপনি পয়েন্টে পয়েন্টে কথা বলেন, উমা পেয়েছেন, নিজেকে বেশি চালাক ভাববেন না। একদম ঠিক, একদম ঠিক। উনি কতটা পয়েন্টে পয়েন্টে কথা বলেছে টোটাল ভিউয়ার্সরা দেখেছে, টোটাল ভিউয়ার্সরা জানে। আর আমরা কতটা, আমি অন্তত কতটা উত্তরে ওনাকে জয়েন্টে জয়েন্টে লাগিয়ে দিয়েছি, যার উত্তর পিয়ার কমেন্ট বক্স, ভালো কমেন্ট, শুভেচ্ছার কমেন্ট বা কমেন্ট চলে গেছে, বুঝতে পেরেছো? তো ইনি যেই দেখেছে মিতু একটা কমেন্ট করে, মানে মিতু একটা ভিডিও করেছে, মিতু তানিশের চ্যানেলে গিয়েও সুন্দর করে উত্তর দিতে গেছে, আর এই জন্যেই ইনি ঝাড়টা খায়।
আমিও তোমার মতো পয়েন্টে পয়েন্টে কথা বলি, খুব তাড়াতাড়ি আমাকে বলবে ফেক আইডি, আমিও ভাইরাল হয়ে যাব মনে হয়। এই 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 আমি নাম বলবো না, এই যে আইডিটা, এই আইডিটা আমাকে প্রচণ্ড পরিমাণে কমেন্ট করেছে, ইগনোর, জাস্ট ইগনোর, ইগনোর। আচ্ছা, তারপরে লিখেছে, আচ্ছা টিনা সেন লিখেছে ওই ওই যে যে উত্তরটা দিয়েছে বললাম না, পয়েন্টে পয়েন্টে কথা বলেছে, নুমো পেয়েছে, তার উত্তরে বলেছে আমি কি আপনাকে কমেন্ট করেছি? পণ্ডিতিং পণ্ডিতগিরি অন্য জায়গায় দেখাবেন। চিন্তা করতে পারেন ভাষা, পণ্ডিতগিরি অন্য জায়গায় দেখাবেন। আমি কি আপনাকে, আপনি ওকে কমেন্ট করেননি, আপনি সোশ্যাল মিডিয়াতে কমেন্ট করেছেন, যেটা সোশ্যালি সবাই দেখবে আর সবার উত্তর দেওয়ার অধিকার আছে, প্রত্যেকের উত্তর দেওয়ার অধিকার আছে। তাই আপনি সোশ্যাল মিডিয়াতে প্রশ্ন করেছেন, তার উত্তরে এই পূজা বোধহয়, হ্যাঁ পূজা উত্তর দিয়েছে, সেই অধিকার ইউটিউব দিয়েছে, সেই অধিকার প্রত্যেকের আছে, ঠিক আছে? খেয়ে কাজ নেই, খারাপ খারাপ দেখানোর জন্য, যাই হোক, খেয়ে কাজ কাজ নেই, কাদের কাজ নেই বোঝা যায় আপনার আইডি দিয়ে কমেন্ট করা দেখে। প্রত্যেকটা ব্লগার, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কমেন্ট বক্সে কমেন্ট করাই যায়, ভিডিও দেখতেই পারে মানুষ, দিনে দশটা পনেরোটা কুড়িটা ভিডিও দেখতেই পারে, যাদের অনেক সময় আছে, তাদের ভালো লাগে দেখতেই পারে। কিন্তু এই যে কমেন্ট পণ্ডিতগিরি কে করে গেছে সেটা সবাই দেখেছে। তো যাই হোক, আজকে শুধু একটা কথাই বলবো যে মিতুকেও এরকম কমেন্ট করেছে, মিতু তার এত শরীর খারাপ নিয়ে এটা নিয়েও একটা কন্ট্রোভার্সিয়াল একটা ভিডিও করেছে, তাই উত্তর দিয়ে গেলাম। মিতু তানিশ কোনো দিনই এই ফেক আইডি তৈরি করতে পারে না। আর দেখা যাক না, দেখা যাক না, ওয়েট করো না। আর তো চলো এইটুকুই থাকলো, ওয়েট করো, অপেক্ষায় থাকো। অবশ্যই সামনে তো এসেই গেছে, সামনে তো এসেই গেছে, কে কে কি আজকে নয় নাই বা বললাম। তো যাই হোক, এই টিনা সেনের কিন্তু নজর সব দিকে আছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই টিনা সেনকে আমি ভাইরাল করে দেবো। চলো টিনা সেন ভাইরাল, চলো টাটা।